আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আবু জেহেলকে দাওয়াত দিলেন, আবু জেহেল আপনার দাওয়াত নাই নাই, আবু লাহাবকে দাওয়াত দিলেন, আবু লাহাব দাওয়াত নাই নাই, তারা আপনারে কষ্ট দিয়েছে, আপনার দাওয়াত তারা গ্রহণ করে নাই। ও নবী, এই টেনশন করতে করতে মনে হয় আপনি নিজেকেই শেষ করে ফেলবে। কে বলছেন কথাটা? একটু জোরে বলেন, কে বলছেন? আল্লাহ। ভাই আওয়াজটা এমন হইলো কেন? এই বক্সের, এই মনিটরের বক্সের আওয়াজ মনে হয় নষ্ট হয়েছে। এই যে মনিটরে, হ্যাঁ হ্যাঁ, এই মনিটরের আওয়াজটা যে আমার কানে ছিল, ওইটা কানে না থাকলে একটু অসুবিধা হবে। ঠিক আছে, ভাবছি আমার গলায় যত প্রেশার, এর বেশি আর নাই, টেনশন করতে হবে না, কাঁপবে টাকবে না, সমস্যা নাই। তাহলে আল্লাহ নবীর কি বলছেন? নবী, আমি দেখছি আপনি এদের চিন্তা করতে, হ্যাঁ এই আওয়াজটা চাচ্ছিলাম, আপনি চিন্তা করতে করতে ওদের কথা ভাবতে ভাবতে আপনি নিজেকেই শেষ করে ফেলবেন যে আল্লাহ ওরা জাহান্নামে যাবে। এবার আপনার কাছে আমি প্রশ্ন করি, ওই নবীর ভালোবাসা এই গুনাহগার উম্মতের প্রতি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? হাদিস নাম্বার 8, قال رسول عن عائشة رضي الله تعالى عنها قالت، আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাআইতু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন। আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে দেখতাম আল্লাহর নবীজির মেজাজটা অনেক ভালো, নবীজির মনটা অনেক ভালো। আল্লাহর নবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজির কাছে গেলাম, যাওয়ার পরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়াদুল্লাহ লি, হুজুর আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহর নবী আয়েশার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি আয়েশা, আল্লাহ আপনি আয়েশাকে মাফ করে দেন, মা তাকদ্দামা মিন যামবিকা ওয়ালা তাআখার, আয়েশার আগের গুনাহ পরের গুনাহগুলো মাফ করে দেন। মা আলানাত ওয়া মা আসররাত, মা আসররাত ওয়া মা আলানাত, আয়েশার আগের গুনাহ, আয়েশার পরের গুনাহ, সামনের গুনাহ, পিছনের গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, সব গুনাহগুলা মাফ করে দেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী আমার জন্য এমন একটা দোয়া করলেন, ফাদাহিকাত, আমার হাসি পেয়ে যায়।
শুনতেছেন না? নবী দোয়া করছেন, আল্লাহ আয়েশার সামনের গোনা, পিছনের গোনা, গোপন গোনা, প্রকাশ্য গোনা সব মাফ করে দেন। আম্মা জান আয়েশা বলেন, আমি দোয়াটা শোনার পরে জানো ফাদাহিকাত, আমার হাসি পেয়ে যায়। হাদিসে আছে, এটা বুখারীর হাদিস। আমি হাসতে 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 আমার মাথাটা কোলের মধ্যে চলে গেছে, এত হাসা হাসছি আমি। মানে গোপন গোনা, প্রকাশ্য গোনা, সব গোনা আল্লাহ মাফ করে দেন। আল্লাহর নবী এই দৃশ্য দেখার পর এবার কি হয় দেখেন, দৃশ্যটা, সিনটা দেখেন শুধু। আল্লাহর নবী বললেন, আয়েশা, আয়াসুরুকি দুআই, ও আয়েশা, তোমার জন্য আমি যখন দোয়া করলাম, আয়েশা তোমার কি বড্ড আনন্দ লাগলো, তোমার কি বড্ড খুশি লাগলো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার জন্য দোয়া করবেন তারই তো আনন্দ লাগবে। হুজুর আপনি আমার জন্য দোয়া করলেন, আমার বড্ড আনন্দ লাগলো। আল্লাহর নবী এবার যেই কথাটা আয়েশাকে বলেছিলেন, ও আসামের মুসলমান, ওই কথাটা সারা জীবন যেন ভুলে যাবেন না। প্রয়োজন হলে ঘরের দরজার সামনে টাঙায় রাখবেন, উঠতে যাবেন, ঘুম থেকে উঠবেন, ওই কথা তার দিকে তাকাইবেন। এরকম হচ্ছে। এই বক্সটা বন্ধ হয়ে যাচ্ছে কেন ভাই মাঝে মাঝে? না, এই যে আওয়াজটা কানে আসছিল মাঝে হুক করে বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়েছে। আপনার সাউন্ড খুব ভালো আলহামদুলিল্লাহ, এতে সমস্যা নাই। হ্যাঁ, আমি এইটা চাচ্ছি আর কি। আচ্ছা ঠিক আছে, আমি একটু লাহে বলার চেষ্টা করতেছি। না মানে এই যে আওয়াজটা, আমার একটা কানে একটা আওয়াজ আসছিল, এই আওয়াজটা আসতেছ না, আওয়াজগুলো সব ওই দিকে যাচ্ছে। আচ্ছা যাই হোক, কথা তো বুঝতে পারছেন না? জি। আল্লাহর নবী এবার আয়েশাকে যেই কথাটা বললেন, ও আমার বিবি আয়েশা, তোমার জন্য দোয়া করলাম, তোমার বড্ড আনন্দ লাগলো। শোনো বিবি আয়েশা, ইন্নাহা লা দুআই লিউম্মতি ফি কুল্লি সালাহ। ও আয়েশা, আমি নবীজি যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, যেই দোয়াটা তোমার জন্য করলাম, ওই সেম দোয়াটা আমি নবী আমার গুনাহগার উম্মতদের জন্য করি। একটু কলিজা ভরে বলেন সুবহানাল্লাহ। আমি ঠিক বলছি তো? বাক্সটা বন্ধ হয়েছে, ঠিক বলছি তো? জি বন্ধ হয়েছে।
তাহলে নবী কি বললেন? আয়েশা তোমার জন্য দোয়া করলাম, আয়েশার আগের গোনা, পরের গোনা, সামনের গোনা, পিছনের গোনা, গোপন গোনা, প্রকাশ্য গোনা, সব গোনা আল্লাহ মাফ করে দেন। ও আয়েশা, এই দোয়াটা করছি, তুমি আনন্দ পেয়েছো, খুশি পেয়েছো। শোনো বিবি আয়েশা, আমি নবী যতবার নামাজ পড়ি আর যতবার আল্লাহর কাছে দোয়া করি, তোমার জন্য যেই দোয়াটা করলাম ওই সেম দোয়াটা, একই দোয়াটা আমি নবী আমার গুনাহগার উম্মতদের জন্য করি। বলেন, ওই নবীরে ভালোবাসবেন না? বাসবেন না? যে নবী এত মায়া করেন, ভালোবাসবেন না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। 9 নাম্বার হাদিস, নাম্বার 9, সেই সর্বশেষ হাদিস। সর্বশেষ হাদিসটা বর্ণনাকারী নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। এই হাদিসটার মধ্যে আর একটা আশার আলো আছে আপনাদের জন্য। আগে সুবহানাল্লাহ কোন। খুব মজার হাদিস, হাদিসটা শোনেন। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال، হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, খরাজা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান, আল্লাহর নবী একদিন আমাদের মাঝে আসলেন। আল্লাহর নবী আমাদের মাঝে আসার পর, আল্লাহর নবী আসার পর আমাদেরকে বললেন, সাহাবারা, উরিদাত আলাইয়াল উমাম, দুনিয়ার সমস্ত উম্মতকে এবং নবীকে আমি নবী আমার সামনে হাজির করা হয়। কথা শুনতেছেন? সব নবী এবং সব উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাইকে আমার সামনে হাজির করা হয়েছে। আর এবার কি হয়, খুব মন দেন হাদিসটা, এবার কি হয় দেখেন। আল্লাহর নবী বলেন, ফাজআলান নাবিয়্যু ইয়ামুরু মা'আহু রাজুলান, হঠাৎ আমি তাকায়া দেখলাম আমার সামনে দিয়ে একজন নবী হেঁটে যায়। আল্লাহর নবী বলেন, আমি দেখলাম নবী একজন, তার সঙ্গে উম্মাত একজন। নবী কয়টা? উম্মাত কয়টা? একটা। আল্লাহর নবী বলেন, ও নবী, আল্লাহর নবী বলেন, ও নবী, আমি আরেকজন নবীকে যেতে দেখলাম, মাআহু আর রাজুলান, তার সঙ্গে দুইটা উম্মাত। কয়টা? দুইটা। প্রথমটার সঙ্গে কয়টা ছিল? একটা। দ্বিতীয়টার সঙ্গে। এরপর আল্লাহর নবী বলেন, ওয়ান নবী, আমি আরেকজন নবীকে দেখলাম, মাআহু হুয়া ওয়ার রাহতু, তার সঙ্গে উম্মতের একটা দল। প্রথম নবীর সঙ্গে একটা উম্মত, একটা নবী একটাই উম্মত, পরের জন নবী একটা উম্মত দুইটা, পরের জন নবী একজন উম্মত একটা দল। এবার আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, রাআইতু, আমি নবী হঠাৎ তাকালাম, আমি তাকানোর পর সাউদান কাসীরান সাদ্দাল উফুক, আল্লাহর নবী বলেন আমি তাকানোর পর বিরাট বড় উম্মতের একটা দল দেখতে পেলাম, বিরাট বড় দল। ওই দলটা আকাশের আধিক্যতা ছুঁয়ে গেছে, এত বড় দল। আল্লাহর নবী বলেন, ফারাজাউতু আন তাকুনা মিন উম্মতি, আমি নবী মনে মনে বললাম ওই উম্মতগুলা যদি আমার হতো কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। অনেক বড় দল তো উম্মতের। নবী চিন্তা করতেছে, আল্লাহ এই দলটা যদি আমার হতো, কারণ আগে নবী একটা উম্মত একটা, নবী একটা উম্মত দুইটা, নবী একটা উম্মত একটা ছোট্ট দল, নবী দেখে বিরাট বড় দল। ফারাজাউতু আন তাকুনা মিন উম্মতি সাউদান কাসীরান সাদ্দাল উফুক, বিরাট বড় দল। নবী মনে মনে বলতেছে, ফারাজাউতু আন তাকুনা মিন উম্মতি, এই দলটা যদি আমার হতো কতই ভালো হতো। আল্লাহর নবী বলেন, সাহাবারা না না না, আমাকে বলা হলো হাবিব, এই উম্মতগুলো আপনার না, এইগুলা মুসা নবীর উম্মত, এইগুলা মুসা পয়গম্বরের উম্মত। আল্লাহর নবী বলেন, আমার টেনশন বেড়ে যায়, আল্লাহ মুসা নবীর এতগুলো উম্মত, আমার উম্মত কতটা? আল্লাহর নবী বলেন, সাহাবারা জানো, আমি নবী আমাকে বলা হলো উনজুর হাবিব, আপনি তাকান। নবীজি বলেন, আমি তাকালাম, রাআইতু, আমি তাকালাম, সাউদান কাসীরান সাদ্দাল উফুক। আল্লাহর নবী বলেন, আমি তাকানোর পর আমার বিরাট বড় বড় দল আমি দেখতে পেলাম। আল্লাহর নবী বলেন, আমি সামনে তাকালাম, পিছনে তাকালাম, ডাইনে তাকালাম, বামে তাকালাম। নবীজি বলেন, বিরাট বড় বড় দল, তারা আকাশের আধিক্যতা ছুঁয়ে গেছে, এত বড় দল, ওদের শেষ কোথায় হয়েছে আমি নবী বুঝতে পারি না। আল্লাহ।